সন্তানরে বরবাদ করেন না সন্তানকে দিন শিখাবেন একজন একটা বাচ্চা কেউ ছেলে কেউ না বাফ মেয়ে কেউ না কাউকে বঞ্চিত করেন মুসলমানের ঘরে মুসলমানের বাচ্চা যদি আল্লাহর করতে না পারে তার চাইতে বড় বদমসিব দুর্ভাগ্য আল্লাহর কসমার কিছু হইতে পারে না মালিকরে চেনে না সেজদা চেনে না আল্লাহর কালাম করতে পারে না হায় বেটা তুমি তোমার সন্তান কি বানাইল এই অমানুষ কেন বানাইলা কি করলা জীবন কি নিজের সন্তানকেও থেকে বঞ্চিত করবেন না নামাজ থেকে বঞ্চিত করবেন না চেষ্টা করবেন চেষ্টা করেন যে হজুর চেষ্টা করছি মনোপঞ্চাশ বার বলছি না পঞ্চাশ বার বলার পরে আর বলতে হয় না এই সিদ্ধান্ত আমাদের কে দিছে কথা বলেন মনে তিন বছর চেষ্টা করছি হুজুর তারে মানুষ করতে পারলাম না তো তিন বছর পরে দিতে হয় মানে আর বলতে হয় না এই ফয়সালা কে চেয়ারম্যান আপনি সিদ্ধান্ত কে কে বলেন ফয়সালা দিলো কথা বুঝেন নাই আমার যে আমি আমার বৌরে হুজুর দুই বছর ধরে কইছি পর্দা করতো এবেডি করে না তা ঠিক আছে পর্দা করে না তো দুই বছর পরে আর বলতে হবে না এই অনুমতি কে দিলো এমন কোন অনুমতি কেউ পক্ষে দেওয়ার ক্ষমতা আছে কারো তো সাড়ে নয়শো বছর এক টানা সালাম মানুষকে আল্লাহর দিকে ডাকছে সাড়ে নয়শো বছর সাড়ে নয়শো বছর মামুর বাড়ির কথা না সাড়ে নয়শো বছর আর সাড়ে নয়শো টাকা এক কথা না সাড়ে নয়শো টাকা মানে তো পঞ্চাশ টাকা কম এক হাজার টাকা কিন্তু সাড়ে নয়শো বছর আমরা এক একজনের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কয়জনের হায়াত মিলাইলে সাড়ে নয়শো বছর অব গনেন বইয়া বইয়া গোনেন ষাট সত্তর করে মিলান তাইলে সাড়ে নয়শো বছর এক একটানা তিনি আল্লার দিকে ডাকছেন কিন্তু সাড়ে নয়শো বছর পরেও যেদিন নৌকাটা ছেড়ে দিবে তুফানের পানি উঠে গেছে পানি দেখা যায় অফার ত্যান্নর চুলার মধ্য থেকে পানি উঠে গেছে পানি বের হয়ে গেছে নৌকা উনি ছেড়ে দিবে ওনার ওনার লোকগুলোর উঠে ফেলছে নু আলাই সাল্লাম আল্লাহর কসম কোরআনে আছে হজরত সুরাই হুদের মধ্যে আল্লাহর নবী নু আলাই সাল্লাম এই শেষ মুহূর্তে পানি আসতেছে নৌকা ছেড়ে দিবে এই সময়ও নিজের কাফের ছেলে কেন আন তারে ওই মুহূর্তেও আল্লাহর দিকে ইমানের দিকে শেষ মুহূর্ত বাঁচাবার চেষ্টা করছে কাম্মা আনা ছেলেটাকে বলছে বাপ আয় না কালেমা পড়ে ইমান পড়ে শেষবারের মতো বলছি বাফ আমার নৌকায় উঠে ডুবে যাবি বাফ ছেলেটা বলছে না বাবা আমি উঠবো না আমি তোমার ইমান আনবো না নু আলাইসালাম বললেন তুই তো পানিতে ডুবে যাবি বাফ ছেলেটা বলল ইলা বললো মিনাল মা কোরআন শরীফের আয়াত ছেলেটা বললো ওই উঁচা পাহাড়ে গিয়ে আমি আশ্রয় নেব তোমার খোদার পানি এত উপরে উঠবে না কত বড় ফাজিম কার সাথে সে যুক্তি দেখাচ্ছে আল্লাহ সাথে দেখেন এত বড় কথা বলছে যে আল্লাহ পানি দূর যাবে না আমি পাহাড়ের উপরে যাব পানি থেকে রাগ করে নাই কোরআন শরীফ আছে বাপ ভুল করিস না বাফ ওই পাহাড়ে উঠেও বাঁচবি না ছেলেটা কোনোভাবেই শোনে না আহা তফসিরের মধ্যে আছে নুয়ালাই্লাম হাত ধরে টান দিছে বাপ আয় না কালেমাটা পর শুধু আমার নৌকায় উঠে চলে আয় বাইচা যাবি বাফ এভাবে যখন বাফে টানতেছে ছেলে ছুটে যাইতে চাইতেছে কোরআন শরীফে আসে ও হালা বাই হুমাল মৌজ ঠিক এই সময় একটা ঢেউ আইসা একটা ধাক্কা দিছে বাফ আর পুত জীবনের তরে আলাদা হয়ে গেছে তখন ছেলেটা ডুবে যাইতে লাগছে দেখেন এবার যখন হাত থেকে ছুটে গেছে নু আলাইসাল্লাম নৌকাত উঠা আর ছেলেটা পানিতে হাবুডুবু খাচ্ছে মানে ডুবতেছে এই সময়ও এবার তো আর দরবার সুযোগ নাই তারে আর ডাকবার সুযোগ নাই তো কোরআন শরীফে আছে এরপরে আয়াত যে নু আলাইসাল্লাম এবার আল্লাহ তালার কাছে হাত তুলছে আসমানের দিকে দুই হাত তুলে বলছে আল্লাহ ইন্না ইবিন ইবিন আহলি ওই যে ডুবে যাচ্ছে ছেলেটা এটা আমার ছেলে এই মহলা ছেলেটা আমার ডুবে তো যাচ্ছে আমি আর কি করতে পারি মাওলা আমি আর কি করতে পারি কিন্তু আমার মায়া তো যাচ্ছে না মাওলা ও তো আমার সন্তান ও তো এখন মরে যাবে তো বেইমান জাহান নামে হয়ে যাবে মাওলা আমি কেমনে সইব আমার সন্তানের আগুন এই তখন কোরআন শরীফে আছে আল্লাহ তালা ডাক দিয়ে বলছে ইয়া নো হো ইন্ন

তাহলে এক বাপ তার সন্তানকে ফিরাইবার জন্য চেষ্টা করছে মৃত্যুর শেষ মুহূর্ত বন্ধু আমনে কন তিনবার কইয়া চারিবার বেলা হইতো না অজাতের হইতো না ও অজাত অজাত নিয়ে এটা আমনের ফুট তারে অজাত বললেন কেন হ্যাঁ কেন বললেন এদের প্রত্যেকটা ছেলে মুসলমান এই দেখেন চাচারা বাবারা যে কয়জন আছেন কি পরিমাণ সন্তান আপনাদের আল্লাহর কথা শুনবার জন্য আসছে কিন্তু আল্লাহরে সাক্ষী রাইখা বলেন তোমরা আমার কথায় কষ্ট নিও না দোস্ত আমার চেহারা দেখলে তো বুঝাই যায় তোমরা অনেকেই অধিকাংশই মা গ্রীবের নামাজ পড়ো না প্রিয় বন্ধু আমার কেন না হায় জিন্দিগি এভাবে নষ্ট করে দেওয়ার কি অর্থ আছে চেহারা দেখলেই তো বোঝা যায় দিনের পর দিন নামাজ পড়ো না ফজরের নামাজ খোদার তিনশো পঁয়ষট্টি দিন এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ল না কোনো দিন উঠল না হায় মুসলমানের সন্তান এত বড় জানোয়ার কেন বলেন চাচা মুসলমানের বাচ্চা ওইভাবে এইভাবে কেমনে ভুল কোন মা তারে দুধ খাওয়াইল কোন বাফতারে লালন পালন করল ওই এভাবে আল্লাহকে ভুলে গেল কেন তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন মনে পড়বে না আল্লাহ কোন আল্লাহ কোরআন শরীফে আছে আমার বান্দা এ ইমানদার আমি আল্লাহর ভয়ে আমার স্মরণে আমার জিকিরের জন্যে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বান্দা আলমিয়াতনি তিনশো পঁয়ষট্টি দিন পরেও যেন আল্লাহ ডেকে বলে হায় বান্দা তাহলে আর কোনো দিন আমাকে সেজদা দিবানা আর কোনো দিন সেজদা দিবানা তবে হাদিসিম বাদাহু ইউমিনুন কোরআন শরীফে আছে আল্লাহ বলেন সবই আইয়ে হাদিসিম বাদাহু ইউমিনুন এরে ভাই এর চেয়ে আশ্চর্য কথা মালিকের আর কিছু হইতে পারে না আল্লাহ তালা বলেন ফেবি এই হাদিস এই বান্দা বিশ্বাস করো তেইশ বছরে আমি তিরিশ পারা কোরআন নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আমার সর্বশ্রেষ্ঠ কথাগুলো আমি এই কোরআনের মাধ্যমে বললাম এত বড় দামি কথা আমার সবচেয়ে শ্রেষ্ঠ কথা এতবার বললাম এতবার বললাম আকি মুসালা কি মুসালা আকি মুসালা আল্লাহ বলে এই শ্রেষ্ঠ দামি কথা আমি আল্লাহর আশি বারের চাইতে বেশি আমি বললাম নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো আল্লাহ ময়দানে দোষ ছেলেরা আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা আর কতবার বললে আর বললে আর কোন কিতাব নাজিল করেলে আর কিভাবে বললে তুই আমার কথা মানতি বান্দা হাদিস জানো না ভাই আমার আমি এক ফেরিওয়ালা যে এক অস্থিরতা লালন করি কারো প্রতীক আল্লাহর কসম আমার কোনো বিদ্বেষ নাই এই গ্রামে আমি বার বার আসছি আমি এগারো বছর যখন সোনাকান্দা ছিলাম আমাদের জনাব আলহাজ কারি ওমর ফারুক সাহেব হুজুর আল্লাহ তার কবরকে নূরে নূরে ভরপুর করে দেন আমি তো ওনার মসজিদে অনেকবার আসছি সেই যখন ফখরুদ্দিন সরকারের আমলে ওই যে ভোটার আইডি কার্ড হয় এনআইডি কার্ড নতুন বানায় যখন আইডি কার্ড তখন এই পুরা রোয়া চালার জিম্মাদার সুপারভাইজার আমি ছিলাম আমার দায়িত্বে সমস্ত ছবি উঠাইছে এই যেগুলো ওই যে আপনাদের প্রাইমারি স্কুলে সারা দিন আমি থাকতাম সকালে আসতাম সন্ধ্যায় যাইতাম আমি ছিলাম এই পুরা রোয়া চালার সুপারভাইজার সমস্ত এই একজন কর্নেল নাকি যেন ছিল উনি ওনার আব্বা বয়স্ক হ্যাঁ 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 ওনার আব্বা ছিল তখন জীবিত বুড়া মানুষ ওনার ছবি উঠাইতে গিয়া যে কি কষ্ট হইছে উনি বয়স্ক মানুষ আমার মনে আছে কত আসছি আমি এখানে কত আসছি বারবার আসছি আপনাদের এখানে প্রিয় ভাই আমার বন্ধু আমার সময়ের কারণে হয়তো আসতে পারি না কিন্তু এই কথাটা তালা বলছেন বান্দা আমি আর কতবার বললি ফাবি আই হাদিস আর কোন কিতাব নাজিল করিলে এই জন্য এই দুইটা কথা আমার মনে রাখেন এই একটা কথা বলে এইটা যে হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা এখানেই জিজ্ঞাইছে কোরআনে যে বান্দা আমি আর কেমনে বললে আর কোন কথা বললে আর কতবার বললে ইত্তাকুল্লাহ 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 কোরআনে বারবার আছে বারবার আছে কিনা ওই আমার ছাত্র তো অনেক প্রিয় ছাত্র মৌলানা তৌফিক ওদের বাড়িতে আমি কত গেছি অনেক মহব্বতের ছাত্র ছিল সে আমার এই জন্য কইতে লাগছে যে আপনি শুরু করতে আমি শেষ হুজুরের প্রশংসা করতে গিয়ে হেঁতে শান্তের দেশে উড়ে নিতেছিল আল্লাহ বলেন বান্দা আমি আর কোন কথা বললে এরপরে আর কি বললে তুমি মানতা হে ইয়া ইমানদারগন কোরআন শরীফ আল্লাহ বার বার ডাক দিছে উনানব্বই বার আট নয় উননব্বই পুরা কোরআন করিমের মধ্যে মোট উনানব্বই বার আল্লাহ তালা আমাদেরকে ডেকেছেন হে ইমানদারগন হে ইমানদারগণ হে ইমানদারগন যুবক কতবার ডাকলে তুই নামাজ পড়তি বল ভাই আমার বন্ধু আমার এ কোন চেহারা বানাইলা কার মতো সাজলা এই চুল কার মতো এই জামা কার মতো এই প্যান্ট কার মতো সারাদিন মোবাইলের এই অসভ্যতা অস্থিরতা বেহায়াপনা নোংরামি সারা রাত উলঙ্গ ছবি দেখা জিনা বেবিচারের দৃশ্য দেখা আমার প্রিয় ভাই এভাবে ভুলে গেলাম আল্লাহকে এভাবে ভুলে গেলাম কথা হলো প্রিয় নবী রসুল সাল্লাম হাসরের ময়দানে উম্মতকে ডাক দিয়ে বলবে উম্মত তুমি জানো না উম্মত আমি তেইশটা বছর একটানা না কাঁদছি তোর জন্য উম্মত এই পরিমাণ কাঁদছি আমি আম্মাজান জান আয়সা নবীজির স্ত্রী বলছে এসার নামাজের পরে নবী দাঁড়াইছে ফজরের নামাজের আগ পর্যন্ত এক দাঁড়ান আম্মাজান আয়েশা বলে আল্লাহর কসম দুনিয়াবাসী আমি নিজ চোখে দেখছি আমার স্বামী আমার ঘরে আল্লাহর রসুল ফজরের আজানের আগ পর্যন্ত এক দাঁড়ান হতে জন্য শুধু কাঁদছে আর দোয়া করছে এ তো হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন চোখ মুবারক ফুলে গেছে দাড়ি মুবারক ভিজে গেছে বুকের পশম ভিজে গেছে হাদিসের সারাশরী শব্দ ওয়াকাত তাওয়ারমাত কদামাহু দুইটা পা ফুলে ফুলে গেছে একটা আয়াত শুধু আল্লাহর কাছে উম্মতের জন্য দোয়া করছে সারা রাত এক দাঁড়ানো রুকুও দেয় নাই সিজদাও দেয় না এই এক দাঁড়ান কি বলছে ইনতু আযজিবুহুম ফাইন্নাহুম ইবাদু ইন তা কাফিল্লাহ ফ ইন না আজিজুল হাকিম এই এই কথাইটা আল্লাহর কাছে বার বার এই কথাইটাই বলছি কি অর্থ কি অর্থ বলছি আল্লাহ মাওলা এই আমার উন্মত তো আপনার বান্দা আমার উন্মতের অপরাধের কারণে পাপের কারণে আপনি যদি তাদেরকে শাস্তি দেন আজাব দেন ইং তো আজিব হুম আপনি যদি তাদেরকে আজাব দেন আপনি দিতে পারবেন ফে ইন না কারণ এরা তো আপনার বান্দা আপনি বানিয়েছেন তো আপনি যাকে বানাইছেন আপনি তো তাকে ইচ্ছে করলে শাস্তি দিতে পারবেন আপনারে বাধা দিবে কে কিন্তু নবী চোখের ফেলতে ফেলতে বললেন কিন্তু মাওলা আপনি তো আমারে খুব ভালোবাসেন আপনি তো তোমার অনেক আদর করেন আমি আপনার হাবিব আমি আপনার মাহবুব আপনি আমার জন্য নাকি সব বানাইছেন তো আমার দিকে চাইয়া যদি আমার উন্মত্রে মাফ করে দেন

রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কে নিয়ে ধাক্কা ধাক্কি করার দরকার নাই তুমিও ভালোবাসো আমিও ভালোবাসি তুমিও মহব্বত করো আমিও মহব্বত করি রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসো নবী সাল্লাহ আলাইসাল্লামের এক এক ফোটা চোখের পানির কদর করো ভাই আল্লাহ নবী বলবেন উম্মত তেইশটা বছর আমি কেঁদেছি আমি নিজের পিঠ দেখাবে আমরা কিতাবে পড়ছি উর্দু কিতাবে আল্লাহ নবী বহু উম্মতকে নিজের পিঠ ছড়াইয়া দেখাবে আমার উম্মত আমার পিঠটা দেখো তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি এই পরিমাণ পাথরের আঘাত সইলাম আমি রক্তে দেহ ভাসায় ফেললাম খুদার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধলাম উহুদের দান দান শহীদ করা রক্তে আমি বেহুশ হয়ে উহুদের ময়দানে পড়েছিলাম আমার ঘরে তিন মাস চুলায় আগুন জলে নাই তিন মাস নবীর ঘরের চুলায় আগুন জলে নাই আয়েশা কসম করে আম্মাজান বলছে যে আমাদের কোনো ঘরে, তিন মাস চুলায় আগুন জলে নাই আমরা শুধু খেজুর আর পানি দিয়ে কাটাইছি তো নবী বলবে হাদিফ কোরআন তফসিরে আছে বন্ধু আল্লাহ তালা বলছে বন্ধু নবীকে আল্লাহ বলছে কোরআন শরীফে আছে সুরা নিসার মধ্যে আল্লাহ বলছে বন্ধু আপনার সামনে আমি আপনার উন্মতের আমল নামা দেখাবো আপনার সামনে খুলমু আপনারে দেখাবো আপনার উন্মতের আমল নামা এই নবী তখন আমল নামা দেখা যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা নামাজ নাই সেজদা নাই ৩০ বছর মিথ্যা বললা ৩০ বছর সুদ খাইলা পঞ্চাশ বছর ধরে বিড়ি সিগারেট ষাট বছর সত্তর বছর এই নাফরমানির উপরে কথায় কথায় গালি অবৈধ উপার্জন হারাম সুদ ঘুষ মদ জুয়া চুরি ডাকাতি বেহায়া বে পর্দা জিনা বেবিচার অসভ্যতা নোংরামি আল্লাহর কসম নবী বলবে উম্মত এটা কি দেখাইলি উম্মত এটা কি দেখাইলি কার জন্য কাঁদলাম আমি আমি কার জন্য পাথরের আঘাত সইলাম আমি পেটে পাথর বাঁধলাম কেন তাইলে এ কি আমল নামা নামাজ কই ফজর কই 3৬৫ দিন তো পৃষ্ঠা উল্টাইলাম উম্মত একটা সেজেদা নাই কোনো দিন ফজরের নামাজ নাই আমি এই এই নামা নিয়ে সুপারিশের জন্য মালিকের সামনে কেমনে দাঁড়াবো নবী বলবে উম তুই আমার এত বড় মাথাটা কেমনে ছোট করে দিল আহ তো তখন রসুলুল্লাহস সালাম বলবে আমার উম্মত বলো আমি আর কত কাঁদলে তোর দিল নরম হইত আমি আর কত রক্ত ঝরাইলে আমি আর কতদিন দিন খুদার কষ্ট সইলে তুমি উম্মত আমার কথা শুনতা বলো কি বলবেন ভাই কি বলবেন ছেলেরা আমার বদলে যাও তোমরা মুসলমানের সন্তান তোমরা নষ্ট হয়ে গেলে দিনের জন্য লড়বে কে বাফ ইসলামের জন্য যানবাজি রাখবে কে আগামী দিনে ইমাম মাহাদির পক্ষে লড়বে কে দাদ জালের বিরুদ্ধে লড়বে কে আমার অনুরোধ রইল ছেলেরা তোমাদেরকে অনুরোধ করলাম অনেক নজয়ান মাসা আপনি দেখছেন কি পরিমাণ ছেলে কি পরিমাণ ছেলে যদি এদের প্রত্যেকের কপালে সেজদা থাকতো কি পরিমাণ সুন্দর হইতো এই জন্য আমি ভাই বলি যদি কখনো মনটা শক্ত থাকে কোনোভাবেই মন নরম না হয় তো মাঝে মাঝে ফিলিস্তিনের মজলুম মুসলমানের রক্ত প্রতিদিন কি পরিমাণ মুসলমান আল্লাহর এই জমিনের মধ্যে রক্ত জড়াচ্ছে ইসরায়েলের ইহুদি কুত্তারা কি পরিমাণ মুসলমানের রক্তে জমিন ভাষায় ফেলছে আমি এটা সবচেয়ে বেশি বলি যে গাজা ফিলিস্তিন এই জায়গাগুলোর মুসলমান যখন প্রতিদিন রক্ত দিতেছে শহীদ হচ্ছে কোন হচ্ছে ছোট্ট ছোট্ট এ তিন বাচ্চা অসহায়ের মতো কাটতেছে বিধবা নারীর কোনো আশ্রয় নাই সন্তানের কোনো আশ্রয় নাই মুসলমানের যখন এই পরিমাণ অবস্থা সেই সময় তুমি মোবাইলে উলঙ্গ ছবি নাচ গান জেনা ব্যবিচারের দৃশ্য সারা রাত দেখো হাই বন্ধু এটা মানায় না এত বড় জালেন মানুষের বাচ্চা হইতে পারে না এটা এটা না। না। কারো বাবা এখানে লাশের আর সেই সন্তান যদি বসে বসে মোবাইল টিপে এটা কি জুলুম না তো আমাদেরই তো ভাই আমাদেরই তো মুসলমান ওরা এই অবস্থায় কেমনে এই অসভ্যতা এই নোংরামি এই অশ্লীলতা এই বিহায় আপনা এই নারী ছবি নাচ গান জেনা বেবিচারের দৃশ্য কিভাবে দেখো ভাই রাত গভীরে পৃথিবীর সবাই ঘুমিয়ে যায় তুমি মনে করছো না জোয়ান ভাই কেউ দেখে না আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে আলম ইয়া আলম বি বান্দা মনে রেখো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি আমি দেখছি আল্লাহ ডাক দিয়ে বলে আনিস আমি কিন্তু ঘুমাই নাই আমি আছি লা তা সিনাতুম ওয়ালা নৌ রব্বুল আল বলে আমার কোনো তন্দ্রাও নাই ঘুমও নাই অমা মাস্যা নামিল্লুহু আল্লাহ বলেন কোনো রকম ক্লান্তি আমাকে স্পর্শ করে না লা আ দুল্লু রব্বীওয়ালা ইয়াং সা আল্লা বলেন আমি পথ হারাই না আমি আল্লাহ কারো কথা ভুলেও যাই না আনিল আল্লাহ বলেন আমি আমার একটা সৃষ্টির ব্যাপারে আল্লাহ বলেন ওমাফা বিধুন আল্লাহ বলেন আমার প্রতিটি বান্দার যাবতীয় গুনাহের ব্যাপারে আমি আল্লাহ একাই খবর রাখতে পারি একাই শে দেখি আল্লাহ কেমনে ফাঁকি দিবা আল্লাহকে ফাঁকি দিবেন বন্ধু আমার কেমনে আল্লাহরে ফাঁকি দিবেন আমার অব্বু কাবি গা ফির আল্লাহ বলে বান্দা তোমরা যা করছো আমি আল্লাহকে এক মুহূর্তের জন্য গা ফেল না না আমি আল্লাহ গা নই রাত তিনটায় আমি যেমন দেখি দিনের আলোতেও আমি তেমনি দেখি দেখে কিনা বলেন দেখে কিনা বলেন ইল্লাহু আল্লাহ বলেন অদৃশ্যের যাবতীয় চাবি আমি আল্লাহর হাতে আমি ছাড়া আর কেউ তা জানে না আয়ালামুমা ফিলবার রেওয়াল বাহার আল্লাহ বলেন জমিনের তলদেশে কিংবা মাটির উপরে সাগরের তলদেশে কিংবা মাটির উপরে যেখানে যা সব আমি আল্লাহ জানি অমাতাস কুতুমিং ওয়ারাকাতিন ইল্লা আলামুহা জমিনের কোথাও যদি একটা পাতা পড়ে আমি আল্লাহ তাও জানি ওয়ালা হাবদাতিং ফিউগলুমা তিল আর দি মাটির অন্ধকারে কোন গাছের কোন দানা কোন বীজ কোনটা আমার বান্দা রোপণ করেছে আমি সেটাও জানি ওয়ালা শুকনা কিংবা ভিজা যত কিছুই আছে সব আমি জানি আল্লাহ বলেন শুধু আমি জানি না বান্দা ফি কিতাবিন সব সবকিছু আমি আল্লাহ আমার নির্ধারিত সুস্পষ্ট কিতাব মধ্যে লিখে রেখেছি এই পৃথিবীতে ধান হবে কয়টা গম হবে কয়টা ফুল হবে কয়টা ফল হবে কয়টা মাছ হবে কয়টা গোস্ত হবে কয়টা রব্বুল আল বলে এটা আমি নগদ সিদ্ধান্ত না আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই আমি আমার গোটা সৃষ্টির তাকদীর সমস্ত কিছু আল্লাহ ভিন্ন যত সব কিছুর তাকদীর আল্লাহ সুনির্দিষ্ট লিখে রাখছেন লিখে রাখছেন তুমি হাসবা কয়বার লেখা আছে তুমি কাঁদবা কয়বারে লেখা আছে একবার বেশি হাসতেও পারবা না একবার বেশি কাঁদতেও পারবা না এক লোকমা না খাইও যাইত আরত না কবরে এক লোকমা বেষ্টি খাইও যাইত আরত ولا رطب ولا يابس الا في كتاب শুধু আমি জানি এটা না আমি লিখে রাখছি লিখে তাকদির এটা আমাদের ইমানের অংশ ঠিক না والقدر ও وشرره من الله تعالى এটা আমাদের ইমানের যে সাতটা

পড়ার বরকতেই আলাদা বিশ্বাস করে কষ্ট এটা কোনো কষ্ট নাই মোবাইল কিনলে হয় মোবাইলের মধ্যে পাঁচটা অ্যালার্ম আছে মোবাইলের যে অ্যালার্মের ঘরটা এটার মধ্যে এই যে এই যে পাঁচটা আমার এই যে এখন অ্যালার্ম দেওয়া আছে পাঁচটা দশ পাঁচটা বিশ দেখেন পাঁচটা তিরিশে জামা তো এই এই সময় হইলে আমার চলে উঠা আমি ঘুমাই সাড়ে তিনটা চারটা তো এই যে এই দুইটাই অ্যালার্ম দেওয়া পাঁচটা অ্যালার্ম দেওয়া যায় মোবাইল বন্ধ রাখলেও অ্যালার্ম বাজে চার্জ থাকলেই হয় হ্যাঁ তো পাঁচটা অ্যালার্ম দেওয়া যায় সায়না মোবাইল আছে যেগুলোর এই পিছন দিয়ে পুরাটাই স্পিকার এরকম এইটার আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ একবারে পুরা ইউনিয়ন শুদ্ধা হ্যাঁ শ্রীকেল সুদ্ধা খবর হয়ে যাবে একদম এই এইটা এরকম এ বারো তেরোশো টাকা দাম ওইগুলো একটা কেন ওগুলা কাছে রাখো অ্যালার্ম দিয়ে রাখো ওইটার আওয়াজে উঠে যাবে অ্যালার্মওয়ালা ঘড়ি আছে হ্যাঁ ওইটা আমার তিনটা মোট মানে আমার কাছে আমি গুলো ওই যে আমি যেহেতু অনেক রাতে ঘুমাই সাড়ে তিনটা চারটা আমার দ এমন ঘুম চাপে তখন যে আমার আর আসে এক ঘন্টা কিন্তু আমি না ঘুমাইয়াও উপায় এতক্ষণ আমি বসে থাকতাম কেমনে আবার ঘুমাইয়া ফজরের নামাজে উঠতে কষ্ট হয় এই আমার বাসায় তিনটা এইটা একটা আর এই সায়না মোবাইল একটা আছে আওয়াজওয়ালা আর একটা হইল এই অ্যালার্ম ঘড়ি একটা টেবিলের উপরে একটা আমার একটা ওয়ার্ড্রফ আছে আমার কাপড় চুপড় রাখি এটার উপরে আর একটা বালিশের লাগে তো তিনখানে রাখলাম কেন এক জায়গায় রাখলাম অনেক সময় বিরক্তির কারণে বন্ধ করে দিলাম তিনোটা এই জন্য দূরে দূরে থাকে যাতে করে হ্যান্ড গিয়ে বন্ধ করলে তুই উঠতে এলাম বুদ্ধিমা তো বুদ্ধি ছাড়া চললো আমাকে তো উঠতেই হবে কারণ যেটা আমি ওটার জন্য বুদ্ধি কারণ আমার তো নামাজ ফজর পড়তে হবে কিনা আমার তা আমার তো উপায়ই নাই আমাকে যেটা পড়তেই হবে সেটা আমার কষ্ট করতেই হবে কষ্ট করতেই হবে এই জন্য বন্ধু আমার ফজরের নামাজ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন বিশ্বাস করেন ফজরের নামাজ যে পড়ে না নবী বলছে সে খবিস একেবারে আল্লাহর কসম রসুল্লাহর স্পষ্ট হাদিস বা ইল্লা আসবাহা খবিস নফস নবীজি বলছে ফজর ছাড়া যার ভোর হয় সে খবিস কাসলান সে অলস অপদার্থ রসুল্লাহ সাল্লা সাল্লামের স্পষ্ট হাদিস নবীজি বলছে যে ফজরের নামাজ পড়ে না দা কা রজুলুন বালাসনুফি উজু নেই যে ফজর পড়ে না সে হলো এমন মানুষ যার দুই কানে শয়তান মুক্তা বালা শাইতানু উদু নাই দুই কানে কে উত্তা দিছে শয়তান আচ্ছা কন্ত শয়তান কেমনে ছয় মাসের বাচ্চা নেই না আষ্টে মাসের বাচ্চা ছয় মাস শয়তান অনেক বুড়া অনেক বয়স্ক কারণ শয়তান তোর আইজকে কালকে শয়তান না বহুত আগের শয়তান না হিতে তে জন্য তার বয়স যেহেতু বেশি ভেসাবো বেশি অ্যা এই জন্য যে অপদার্থ ফজরের নামাজ পড়ে না তোর সারা শরীর সারা বিস্তায় শয়তান মুক্তা দেয় এই জন্য বেনামাজি যেগুলো ফজরের নামাজ পড়ে না এগুলো ফজরের নামাজ না পড়ে তারা ওঠে এগুলো আরে গোসল করে রৌদ্রের মধ্যে টাঙ্গাইয়া থা দরকার যাতে দুর্গন্ধ কমে লজ্জা শরম যদি থাকে কেন সেজদা দিবেন না মালিক কেন সেজদা দিবেন না আল্লাহকে সেজদা কেন দিবেন না বলেন মিয়া